হ্যালো বন্ধুরা, welcome to Debasree make life wonderful channel. তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছো, আশা করি এই প্রচণ্ড ঠান্ডায় সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর এই ঠান্ডার মজা নিচ্ছ। কদিন ধরেই প্রচণ্ড ঠান্ডা পড়েছে, সেই সঙ্গে চলছে উত্তরের হাওয়া। তো এই ঠান্ডার একদিকে যেমন মজাও আছে, তেমনি অন্যদিকে আবার সাজাও আছে। তো যাই হোক, এই কদিনের ঠান্ডার মজাটাই না হয় আমরা একটু নিলাম। এই প্রচণ্ড ঠান্ডায় ঠিক করলাম চলো এই ঠান্ডার মজা নিতে একটু বেরিয়ে পড়ি। আর ঠান্ডা মানেই তো চারিদিকে নানান রকমের মেলা। তো আমাদের বাড়ির সামনেই চলছিল বাগুইআটি মেলা, তো ভাবলাম একটু সেখান থেকেই ঘুরে আসি। এই মেলায় যাওয়ার কোনো প্ল্যান আমাদের সেদিন ছিল না, কিন্তু হঠাৎ করেই ঠিক হলো। তাই ভাবলাম চলো তোমাদেরকেও একটু দেখিয়ে আনি আমাদের এই বাগুইআটি মেলা কেমন।
এই টুলগুলোর দাম কত? এই সাইজটা ইয়ে, এই ছোটোটা আটশো? ছোটোটা বলছি, এই যে পাঁচশো টাকা।
মেলাতে আমরা এসে পৌঁছেছিলাম বিকেল চারটের সময়। যদিও মেলা খোলার টাইম চারটে থেকে, কিন্তু তবুও এই ছুটির দিনেও কিন্তু ঠান্ডার জন্যই হোক বা যে কারণেই হোক মেলার সমস্ত স্টল খোলেনি, মাত্র কয়েকটা স্টল খুলেছিল। তো আর কি করা যায়, আমরা সেই স্টলগুলোতে একটু ঘুরতে থাকলাম। প্রথমে গেছিলাম একটা কাঠের দোকানে, দিয়ে কাঠের কিছু জিনিসপত্র দরদাম করলাম। দরদাম করে একটা টুল খুব পছন্দ হলো, সেটা নিয়ে নিলাম। তারপর এখন এসেছি ছোট্ট একটা দশ টাকা কুড়ি টাকা স্টলে, সেখান থেকে দু একটা আইটেম দশ টাকা কুড়ি টাকার নিয়ে নিলাম। নিয়ে একটু ঘুরতে ঘুরতে যখন মোটামুটি সাড়ে পাঁচটা বাজলো, তখন মেলা স্টপ সব স্টলগুলো আস্তে আস্তে খুলে গেছে। আর ফাঁকা মাঠের মধ্যে কিন্তু প্রথম দিকে যখন আমরা গেছিলাম, ভিড়টা যেহেতু বেশ কম ছিল, যথেষ্ট ঠান্ডা মালুম হচ্ছিল, খুব হাওয়া দিচ্ছিল। আর এখন এসেছি একটা স্টিলের দোকানে, এসে এই ছোট ছোট যে ঝাঁঝরিগুলো, ঝাঁঝরি ঝুড়িগুলো, এই ঝাঁঝরি ঝুড়িগুলো একটু দেখছি, দরদাম করছি। আর আজকাল আমরা যতই অনলাইন কেনাকাটায় অভ্যস্ত হয়ে পড়ি না কেন, এই মেলায় ঘুরে ঘুরে জিনিসপত্র দেখা, নানান রকমের জিনিসপত্র দেখা, সেগুলো বেছে বুছে হাতে করে দেখে দরদাম করে কেনা, তার মজাটাই কিন্তু আলাদা, সেটা আমার বরাবরের প্রিয়। তাই আমি বরের চাকরি সূত্রে ঠিক যেখানে যেখানে গেছি সেই সমস্ত জায়গার মেলায় অবশ্যই আমি ঘুরেছি। সেরকম কয়েকটা মেলার ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করা আছে, তার লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো এখন সন্ধে হয়ে এসছে, মেলার সমস্ত লাইটগুলো, স্টলের লাইটগুলো জ্বলে উঠেছে, মেলা বেশ সরগরম হয়ে উঠেছে, খুব ভালো লাগছে মেলাটা ঘুরে ঘুরে দেখতে। আর এবারে আমরা এসেছি যে দোকানটায়, সেই দোকানটায় নানান রকমের সফট টয়েস ছিল আর দারুণ দারুণ সমস্ত কিচেন ছিল। সেগুলো দেখে এত ভালো লাগছিল, এত লোভ হচ্ছিল, মনে হচ্ছিল সবগুলোই নিয়ে নিই। দামও কিন্তু খুব বেশি নয়, কুড়ি তিরিশ টাকা মাত্র। তো সেখান থেকেই কয়েকটা কিচেনও আমরা নিয়ে নিলাম। দেখো কি সুন্দর সুন্দর কিউট কিউট সমস্ত কিচেনগুলো।
এবারে চলে এসেছি যে কোনো মেলার আমার সবচেয়ে প্রিয় স্টল, সেটা হচ্ছে সেরামিক এবং মেলামাইনের বাসনপত্রের দোকানে। এখানকার জিনিসগুলো এতটাই সুন্দর ছিল এবং দামও ছিল খুবই রিজনেবল, তাই আমি ঝটপট দেরি না করে কয়েকটা কিনে নিলাম। আর বাসনপত্রগুলোর দাম কিন্তু প্রত্যেকটার মোটামুটি দুশো টাকার মধ্যেই ছিল। এইবার দেখো পুরো মেলাটা কি ভালো লাগছে দেখতে। এটা হলো আমার ছেলে মহুলের মেলাতে সবচেয়ে হট ফেভারিট প্লেস। মেলায় আসবার কয়েকটা রাইড চড়বে না তা আবার হয় নাকি, এই ঝটপট কয়েকটা রাইডও চড়ে নিল। এখানে বিভিন্ন রকমের রাইড ছিল বাচ্চাদের জন্য, মেরি গো রাউন্ড, নাগরদোলা, আরও অনেক কিছু ছিল। মেলাতে অনেক ঘোরাফেরা হলো, কেনাকাটা হলো, রাইড চড়া হলো। এবার চলে এসেছি একটু খাওয়া দাওয়া সারতে। এই দেখো এখানে potato spring roll, potato jumbo spring roll বিক্রি হচ্ছিল। কি সুন্দরভাবে কেটে ব্যাটার মাখিয়ে একদম ফ্রাই করে দিচ্ছে। গরম গরম কিন্তু দারুণ লাগলো খেতে, এই ফার্স্ট টাইম খেলাম। মেলায় তখন নানান রকমের গান বাজনা, হইচই, অ্যানাউন্সমেন্ট, সাংস্কৃতিক অনুষ্ঠানের আওয়াজ সব মিলিয়ে একদম সরগরম। তবে এই আওয়াজগুলো সবগুলো তোমাদের শোনাতে পারলাম না, কারণ সেগুলো শোনাতে গেলে আমার আবার কপিরাইট ক্লেম এসে যাবে। আর এই আওয়াজগুলো ছাড়া মেলার আমেজটা যেন ঠিক ফিল করা যায় না। আর এদিকে আমরা চলে এসেছি চা খেতে। এখানে তন্দুরি চা বানাচ্ছে। চা বানানোর প্রসেসটা কিন্তু দারুণ, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তবে চাটা খেয়ে আমার খুব একটা ভালো লাগেনি, কেননা চাটা একটু পোড়া পোড়া গন্ধ লাগলো, আমার ভালো লাগেনি। আর ওরা নিয়েছিল স্ট্রবেরি চা আর চকলেট চা, সেই চা দুটো ভীষণই ভালো ছিল।
চাই বারবার মথুরা কেক।
মথুরা কেক, কিসমিস, চেরি, ঘি, মধু আর ময়দা দিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি স্বাস্থ্যসম্মত।
গরম গরম চা খেয়ে আর বাড়ির জন্য একটু মথুরা কেক নিয়ে মেলাতে আরও কয়েক চক্কর ঘুরে টুরে আমরা বাইরে বেরোনোর যে গেটটা আছে, এই দেখো সেই বাইরে বেরোনোর গেট দিয়ে বেরোলাম। ও বাবা, বেরিয়েই দেখি ঠিক উল্টো দিকে অভিনব একটা ফুচকা স্টল। প্রথম দেখলাম এই ধরনের ফুচকা স্টল, সেন্সের ফুচকা। আর এরকম একটা ফুচকা স্টল দেখবো আর একটুখানি সেই ফুচকাটা খাবো না, তাহলে চলো খেয়ে দেখা যাক, টেস্ট করে দেখা যাক, দেখতে থাকো।
Forward to when I meet you. Sailing onward till my days were through. Looking forward to when I meet you. Sailing onward till my days were through.
Baguiati মেলা থেকে আমরা এই সবে মাত্র বাড়ি ঢুকেছি। আমরা চারটের সময় বাড়ি থেকে বেরিয়েছিলাম আর এখন বাজে সাড়ে সাতটা। তো এতক্ষণ ধরে সময় ধরে আমরা মেলাতে প্রচুর ঘুরেছি, এনজয় করেছি, প্রচুর ছবি তুলেছি। তো এখনও ড্রেস চেঞ্জ করিনি, তো ভাবলাম না আগে তোমাদের সঙ্গে কী কী জিনিস কিনেছি সেগুলো একটু শেয়ার করে নিই। আর এই বাগুইআটি মেলা কিন্তু অনেক দিনের পুরনো মেলা, তবে হ্যাঁ এখন আকারে বহরে বা আয়োজনে অনেকটাই বেড়েছে এবং দারুণ দারুণ সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে, এটাও দেখলাম। শুধু সুন্দর সুন্দরই না, খুব সস্তায় কিন্তু জিনিসগুলো পেয়েছি। কারণ আমি যে জিনিসগুলো কিনলাম সেই সেম জিনিসই আমি কিন্তু আমাজন বা অনলাইনের অন্যান্য যে এগুলো রয়েছে সেখানেও কিন্তু আমি দেখেছিলাম এবং সেখানে দামের এতটাই ডিফারেন্স, আমি তো আজকে দেখে বেশ অবাক হয়ে গেলাম, বলে অনেকগুলো জিনিসও কেনা হয়ে গেল। তো সংসারের জিনিস আমি বেশি কিনেছি, কেননা মেলায় গেলে কিন্তু আমার সংসারের জিনিসপত্রগুলো দেখতে বা কিনতেই বেশি ভালো লাগে। যা যা কিনেছি সবই সংসারের জিনিস এবং দরকারি জিনিস, এবং জিনিসগুলো তো আমার তো ভীষণই পছন্দ হয়েছে, তোমাদেরকেও দেখাচ্ছি, তোমাদের কেমন লাগছে দেখো। তো প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে দেখো, এরকম একটা ছোট্ট মতো ছোটুসা একটা দেখো যে ক্যাসারোল নিয়েছি। এটা কিন্তু সেরামিকের, একদম সেরামিকের এটা। এই দেখো ছোট্ট মতো তরকারি টরকারি ছোটোখাটো যে তরকারি, সেগুলো কিন্তু তুমি এখানে রান্না করে ইজিলি রাখতে পারবে। তবে এটা কিন্তু যদিও আমার নিজের জন্য কিনে নিই, এটা আমি গিফট দেবো বলে, একজনকে গিফট দেবো বলে এটা নিয়েছি। দেখি এত সুন্দর, এত পছন্দ হলো, তো এটা আমি নিলাম। এবারে যেটা দেখাবো সেটা হচ্ছে এই দেখো প্লেট কিনেছি, তিনটে এরকম প্লেট কিনেছি। এটা হচ্ছে মেলামাইনের প্লেট, এটাও দেখে ভীষণ পছন্দ হলো আমার। তুমি জলখাবার খেতে পারো, লাঞ্চ করতে পারো, ডিনার করতে পারো, সবই করতে পারো এটা দিয়ে। এবারে নিয়েছি যেটা, এটা হচ্ছে লবণ রাখার জন্য এরকম একটা সেরামিকের পট নিলাম। এটা কেনার আমার বহুদিনের ইচ্ছা ছিল, কিনবো কিনবো করে আমার আর কেনাই হয়ে উঠছিল না। তো আজকে দেখে খুব ভালোও লাগলো এবং অনেকটা কম দামে পেয়ে গেলাম। এটার দাম কত বলো তো, আন্দাজ করো তো? এটা কিন্তু দাম নিয়েছে দেড়শো টাকা মাত্র। এতে কিন্তু প্রায় আটশো থেকে নশো গ্রাম মতো তোমার লবণ ধরে যাবে।
তো তোমাদের কেমন লাগছে বলো? আমার তো দারুণ লাগছে দেখে এটা। আরও অনেক রকমের কালার ছিল, তো এই কালারটা আমার বেশি ভালো লাগলো, কারণ আমার রান্নাঘরের কালারের যে থিম তার সঙ্গে এটা যাবে বলে আমি কিন্তু এই কালারটাই বেছে নিয়েছি। আর নিয়েছি রান্নাঘরের সাধারণ দুটো জিনিস, এটা হচ্ছে এরকম একটা চপার নিলাম, ছোটোখাটো চপার, হ্যান্ড চপার। দেখো এটাও আমি অনেক দিন ধরে নেবো নেবো করে নেওয়া হচ্ছিল না, তো এটাও খুব দরকার ছিল বলে এটা আমি নিলাম। এটার দামও নিয়েছে দেড়শো টাকা, ছোট্ট মতো দেড়শো টাকা। আর এইটা আমার ভীষণ ভালো লেগেছে, এই ছোট্ট মতো একটা ঝাঁঝরি বলো বা ঝাঁঝরি ঝুড়ি, মানে স্ট্যান্ড করা, স্ট্যান্ড ছাড়াও ছিল, তবে চট করে এই স্ট্যান্ড করাটাই কিন্তু আমার চোখে পড়লো। এটা কিন্তু যে কোনো চাউমিন বলো, যদি অল্প ভাত হয় ভাত ছাঁকতে পারো, শাক টাক এ সমস্ত ধোয়ার জন্য খুব ভালো। ছোট্ট মতো একটা এরকম স্টিলের ঝাঁঝরি, তুমি এভাবে বসিয়ে তুমি যে কোনো কাজ ইজিলি করতে পারবে। তো এটা নিয়েছি। আর নিলাম এই দেখো এটা সার্ভিং প্লেট। সার্ভিং প্লেট মানে এখানে যে কোনো ফ্রাই করলে কিছু করলে তুমি এখানে সাজিয়ে দিলে, এখানে সস দিয়ে দিলে, দেখতেও কিন্তু খুব ভালো লাগবে, বাড়িতে গেস্ট এলেও তুমি এতে করে দিতে পারবে। তো এরকম সার্ভিং প্লেট নিয়েছি। আর এই ছোট্ট ছোট্ট দুটো বাটি নিয়েছি। এটা ঠিক প্লাস্টিকও নয়, প্লাস্টিকের থেকে এমনি সাধারণ কোয়ালিটি প্লাস্টিকের থেকে কিন্তু বেটার। হুম, এই দুটো ছোটো ছোটো বাটি, এগুলোর দাম কত করে নিল বলো তো? তিরিশ টাকা করে নিয়েছে। ছোট্ট ছোট্ট দুটো বাটি তিরিশ টাকা। এই কালো রঙটা আমার বেশ পছন্দ হলো। সস দিতে পারো, চাটনি দিতে পারো, যে কোনো পারপাসে এটাকে ইউজ করতে পারো। আর নিয়েছি এরকম দুটো সেরামিকের বাটি, ব্ল্যাক কালারের। এটা কিন্তু মিডিয়াম সাইজ, এরকম তিনখানা কালার, তিনখানা কালার তো ছিল বেশ কতগুলো, তোমার তিনখানা সাইজ ছিল। এর থেকে ছোট একটা ছিল, এটা হচ্ছে মিডিয়াম সাইজ, আর এর থেকে বড় একটা ছিল। এটার দামও কিন্তু কত বলো তো? এটার দামও হচ্ছে দেড়শো টাকা। এই সেম জিনিস কিন্তু আমি দেখেছি অনলাইনে অনেকটা বেশি দাম পড়ছে। তো এটা দেখেও আমার খুব পছন্দ হলো বলে এরকম তিনটে বাটি নিয়ে নিয়েছি। নিলাম ব্রেকফাস্ট করার এরকম দুটো প্লেট, এগুলোর দামও কিন্তু নিয়েছে পঞ্চাশ টাকা করে পার পিস। এবং এগুলো বলেছে বলে বললো তো বটে যে মাইক্রোওয়েভ সেফ। এবং এটা কিন্তু একেবারে যে লো কোয়ালিটির যে প্লাস্টিকগুলো হয় না, এক একটা দেখবে তোমার প্লেটের থাকে যে কোটিংগুলো উঠতে শুরু করে, কিছুদিন ব্যবহার করলে এই যে কোটিংগুলো উঠতে শুরু করে, এটা কিন্তু সেরকম নয় বলেই আমার মনে হচ্ছে, কারণ একটু ওয়েট আছে, একেবারে হালকা পাতলা নয়, একটু ওয়েট আছে। তো এরকম দু সেট ব্রেকফাস্টের প্লেট নিয়ে নিয়েছি। আর নিলাম এরকম একটা সার্ভিং ট্রে, একদম পুরো হোয়াইট একটা সার্ভিং ট্রে।
আর নিয়েছি একটা ট্রে। এই ট্রের ডিজাইনটা আমার বেশ ভালো লাগলো, বেশ ভালো লাগলো বলে এটা আমি নিয়ে নিলাম। এটারও কিন্তু দাম নিয়েছে একশো টাকা। এটা তোমার ছোট ছোট ছ কাপ হলে কিন্তু ইজিলি এটা যাবে, আর যদি কফি মগ হয় চারটে কফি মগ ইজিলি ধরে যাবে এর মধ্যে। আর লাস্টে যেটা দেখাবো সেটা হচ্ছে এরকম দুটো কাপ। এটা আমার সবচেয়ে ভালো লেগেছে। এখানে যত জিনিস দেখালাম তার মধ্যে সবচেয়ে পছন্দের হয়েছে আমার এই কাপ দুটো। এত সুন্দর দেখতে লাগলো কাপ দুটো। এটা কিন্তু দুটো মিলে নিল পঞ্চাশ টাকা, দুটো জোড়াতে পঞ্চাশ টাকা নিয়েছি। আমি এরকম চারখানা নিয়েছি। দেখো খুব সুন্দর, আমার তো বেশ সুন্দর লাগলো ডিজাইনটা এবং কালার দুটোই খুব ভালো লেগেছে। আরও অন্যান্য কালার ছিল, তবে এই কালারটাই আমার সবচেয়ে বেশি চোখে পড়লো বা চোখে লাগলো। তো এরকম চারটে কাপও আমি নিয়ে নিয়েছি। তো এই হলো আমার আজকের shopping. ও আরও একটা জিনিস নিয়েছি, সেটা তোমাদের দেখাবো। সেটা হচ্ছে একটা কাঠের একটা টুল নিয়েছি। টুলটা দেখেও বেশ ভালো লাগলো। টুলটার ওপরে তোমার বাবুই ঘাসের যে দড়ি, সেই বাবুই ঘাসের দড়ি দিয়ে বুনে ওপরে বসার জায়গাটা করেছে। এই সমস্ত দরকারি জিনিসগুলো যেগুলো আমার অনেক দিন ধরেই বেশ প্রয়োজন ছিল, আমি নেব নেব করে নিচ্ছি, মানে নেওয়ার হচ্ছিল না নানা কারণের জন্য। তো আজকে সেগুলো দেখে পছন্দ মানে পেয়েও গেলাম, সস্তায়ও পেয়ে গেলাম, জিনিসগুলো দেখে পছন্দ হলো, নিয়ে নিলাম।
আর আজকে রাত্রিবেলা করছি দেখো সিম্পল একদম বেগুন পোড়া, আর সাথে আছে রুটি। আর বেগুন পোড়ার মধ্যে একটু রসুন ঢুকিয়ে দিয়েছি। বেগুন পোড়াটাকে ধনে পাতা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, নুন দিয়ে খুব ভালো করে মাখবো। আর শীতকালে বেগুন পোড়া থাকলে তো আর কিছুই লাগে না, আমার তো ভীষণ প্রিয়। বর অবশ্য বেগুন পোড়া খেতে অত ভালোবাসে না, তাই জন্য ওর জন্য এই দেখো একটু বেগুন ভেজে দেবো, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, গরম গরম একদম ভেজে দেবো।
আর ওই দেখো আমার ছেলে পড়তে বসেছে, এত ঠান্ডা লেগে গেছে যে এইরমভাবে পড়তে বসেছে। কি একটু তাকা, এত শীত করছে, খুব শীত করছে, পড়ো মন দিয়ে।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। ভিডিওর কোনো একটা অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।